বিশাল একটা বিল্ডিংওয়ালা গরু কুরবানি দিয়েছে, গরু কুরবানি দিয়ে গোস্তগুলো মানুষকে দিতে যায় নাই, ওই বিল্ডিংয়ের ছাদের ওপর থেকে একটা করে করে গোস্ত ফেলে দিচ্ছে, আর নিচ থেকে গরিব দুঃখীগুলো তাদের ব্যাগগুলো পাঠিয়ে আসে, তাদের চাদরগুলো ধরে আসে, ওই ছাদ থেকে এক টুকরো করে করে যেরকম মানুষকে ভিক্ষা দেয় এইরকমভাবে কুরবানির গোস্ত ফেলে দিচ্ছে। দরিদ্র অসহায় মানুষ সারা বছর গরুর গোস্ত কিনতে পারেনি, সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারেনি, অসহায় ক্ষুধার্ত দরিদ্র মানুষ ওই একটা গোস্ত নেওয়ার জন্য যখন তার বিল্ডিংয়ের নিচে গেছে, ছাদ থেকে গোস্তগুলো ফেলে দিচ্ছে। ওই গোস্তগুলো দূর থেকে ফেলার কারণে কারু ব্যাগের মধ্যে পড়ে নাই, কারু কোষার মধ্যে, চাদরের মধ্যে, কাপড়ের মধ্যে পড়েনি, মাটিতে পড়ে গেছে। আর গোস্তগুলো গরিব মানুষেরা ধুলের মধ্যে থেকে তুলে কাপড়ে মুছে মুছে ব্যাগের মধ্যে রাখতেছে। নিঃসন্দেহে এর চাইতে বেদনাদায়ক ঘটনার একটাও হতে পারে না। আপনি কি এমন আহমরি লোক এসে গেছেন? আপনার কি এমন ক্ষমতা, কি এমন পাওয়ার, আপনার কি এমন দাম্ভিকতা, আপনি ছাদের ওপর থেকে কুরবানির গোস্তগুলো ফালাইয়া দিচ্ছেন। আপনি কি এমন ভাব এবং কি এমন অহংকার, গরিব দুঃখীদের একটু নিচে নেমে গোস্ত দেবেন, এটাও আপনি দিতে পারেন না। ছাদের ওপর থেকে গোস্ত ফিকে ফিকে দিচ্ছেন। এগুলো মানুষ নয়, মানুষ নামের কলঙ্ক। এদের কুরবানি দিয়ে চার আনা পয়সার আল্লাহর কাছে লাভ হবে না। আপনার দায়িত্ব ছিল গরিব দুঃখীদের বাড়িতে গিয়ে গিয়ে কুরবানির গোস্তগুলো বিলাইয়া দেওয়া। আপনি চার লাখ টাকার পাঁচ লাখ টাকার কুরবানি দিয়েছেন, আপনি এমন অহংকারী ছাদ থেকে নামতেছেন না, গোস্ত ফিকে ফিকে দিচ্ছেন। আল্লাহর কোরআন বলেন উলাইকা কাল আনআম, যারা মানুষ থাকে না তারা হলো পশু। আল্লাহ বলতেছেন বালহুম আদল, এরা শুধু পশু নয়, এরা হলো পশুর চাইতে নিকৃষ্ট। এখন আপনাদের কি মনে হয় এমন লোকের কুরবানি কবুল হবে? আপনি তো ভেতরকার অহংকার যায় নাই। কুরবানি মানে শুধু গরু কুরবানি নয়, কুরবানি মানে হলো নিজের ভেতরের অহংকার, লোক দেখানোত্ব, দাম্ভিকতাকে কুরবানি দেওয়ার নাম হলো কুরবানি। আপনার ক্ষমতার বড়াই কমেনি, ভেতরকার অহংকার কমেনি, আপনি ছাদের ওপর থেকে গোস্ত ফিকাচ্ছেন। আপনি তো সম্মান দিতে পারেন নাই। হযরত ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছে, আপনি কি ভেবে দেখেছেন আজকে আপনার সন্তানকে কুরবানি করার কথা ছিল? আপনার সন্তানকে কুরবানি করে এরকমভাবে আপনার সন্তানের গোস্ত নিয়ে কি খেলা করতে পারতেন, ফিকে ফিকি করতে পারতেন? আর আপনি গরু কুরবানিতে গোস্ত ফিকাচ্ছেন, যেরকম ভিক্ষুককে ভিক্ষে দেয় এক টাকা করে, আপনি একটা করে গোস্ত ফিকে দিচ্ছেন। আল্লাহর কোরআন বলে না, তুমি চার লক্ষ টাকার কুরবানি দিয়ে গোস্ত ফিকে ফিকি করতেছ, তোমার কুরবানির আল্লাহর কোনো দরকার নেই। আল্লাহ বলেন লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ বলেন তুমি যে গরু কুরবানি দাও, ওই গরুর চামড়া, পশম, গোস্ত হাড় হাড্ডি কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহ পৌঁছে। তুমি কুরবানি করেছো, তোমার অন্তরে তাকওয়া, ভেতরে ইখলাসের নিয়ত আছে কিনা, ভেতরে তুমি খালেস দিল তৈরি করতে পেরেছো কিনা, অহংকার মুক্ত জীবন গঠন করতে পেরেছো কিনা, তোমার মধ্যে অহংকার গেছে কিনা, তোমার শরীরের দাম্ভিকতা সমস্ত অহংকার তুমি ধূলিসাৎ করতে পেরেছো কিনা, তাহলেই তোমার কুরবানি হবে। লক্ষ বা পাঁচ লক্ষ টাকা আর বিশ লক্ষ পনেরো লক্ষ টাকার ছাগল কুরবানি দিয়ে চার আনা বসার কোনো লাভ আল্লাহর কাছে হবে না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। একটা কথা মনে রাখবেন, কুরবানি দেওয়ার পরে ফকিরদের গোস্ত নেওয়া অতটা ঠেকা না, বেশি ঠেকা আপনি বাড়ির থেকে বের হয়ে মানুষের মধ্যে পৌঁছে দেওয়া। আল্লাহর কোরআন বলেছেন সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে, তোমরা যেই কুরবানি করো ফাকুলু মিনহা, এর গোস্ত কিছু খাও, ও আতিবুল কানিয়া ওয়াল মুতারর, গোস্ত বাকিগুলো যারা চায় তাদেরকে দাও, যারা চায় না তাদেরকেও দাও। তো যারা চাইতে এসেছে তাদেরকে তুমি ফিকে ফিকি করতেছো, তাহলে যারা চাচ্ছে না তাদেরকে তুমি দিবা না, এটাই তো প্রমাণ হলো। কথা কর না কে? যারা চাইতে আসছে ওদেরকে একটা করে গোস্ত ফিকে ফিকে দিচ্ছে, তাহলে যারা চায়নি তাদেরকে এরা কি দেবে? বাড়ির থেকেই বের হবে না, চার পাঁচটা ফ্রিজ ভরে রাখবে, সারা বছর খাবে, মরার খাওয়া খাও, জন্মের খাওয়া খাও, ডায়াবেটিস আর হাই প্রেশার হয়ে মরা লাগবে, চার আনা পয়সার কুরবানি কবুল হবে না। আমরা দোয়া করে আল্লাহদের হেদায়েত দান করুক, বলেন আমিন।